শীতের সময় এরকম রোদ বাসায় ঢুকতো না, এখন যেহেতু গরম পড়তেছে, এই গরমের মধ্যে এখন রোদও ঢুকতেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত এরকম রোদ থাকে বাসার ভিতরে। অন্যদিকে আমার চাগুলো একদম শুকাই গেছে, এখানে কাপড়গুলো নিয়ে আস্তে আস্তে চাগুলো একদম শুকাই গেছে।
চা খাওয়ার আগে আমি মুখের মধ্যে সানস্ক্রিন আর ইয়া দিব, ময়শ্চারাইজার দিব। ঘুম থেকে উঠে একদম পানি খাই নাই। দেখছেন আবি আবি এখন জিনিস আমি।
এইখানে আমার সব কিছু গরম দেওয়া হয়ে গেছে। এগুলো বাজিগুলো গরম দিয়ে ফেলছি। এখন নামিয়ে তারপর কাপড়গুলো ভাঁজ করে নিব। এরপর আবার যখন রুটি বানাবে তখন নাস্তা খাবো। আমি এমনি সকালে চা খাইছি, চা খাইছি যে 7টার সময়, তখন 7টা বাজতেছিল। রুটি বানাবে, রুটি বানানোর পর তারপরে বাজি দিয়ে রুটি খাবো। এখানে আমি কাপড় সবগুলো ভাঁজ করে নিচ্ছি, এগুলো একটা একটা করে রেখে দেবো। প্রচুর গরম পড়তেছে। এখানে রুটিও বানানো হয়ে গেছে। আমি এখন রুটি খাবো, বাজি দিয়ে রুটি। চা আর খাবো না, চা সকালে যখন একটুখানি খাইছি, গরমের মধ্যে এত চাও খাইতে ইচ্ছে করতেছে না। সকালে না খাইলে ভালো লাগে না, এই জন্য খাইতে হয় একটুখানি। এই হচ্ছে আমার নাস্তা, রুটি আর বাজি, আলু ভাজি। আলু ভাজি রুটি খাইতে অনেক ভালো লাগে। ঝাল ঝাল যদি বাজি হয় তাহলে তার কথাই নাই। এই তো এগুলা খাবো এখন, নিচে বসবো ফ্লোরের মধ্যে।